সারা দুনিয়ার সব সিনি যদি এক নদীতে ফেলায় তবু একটা নদীর পানি মিঠে করা সম্ভব না কতক্ষণ ঠিক ঠিক না আর সেখানে জান্নাতি হুরদের মুখে লালা একটা নদীতে ফেলাই দিলে যে কোনো পানির মধ্যে ফেলাই দিলে সারা দুনিয়ার পানি মধুর সাইতে মিঠে হয়ে যাবে এই জন্য আল্লাহ বলেন ওলা খতার আলা কাল বিভাষার ও আমার ইমানদার বান্দারা তোমাদের জন্যে জান্নাতের মধ্যে যাহা কিছু তৈরি করে রেখেছি বর্ণনা কোনো দিন কানে শুনতে পারো নাই আর চোখেও কোনো দিন দেখো নাই আর বললে তোমাদের মেনে নিতেও কষ্ট হবে মোস মুসলমান বিদায় সুবাহ বলে মেনে নিয়েছেন কাবেররা শুনলে হাসবে এহুদ নাসারা মোশেকরা শুনলে হাসবে কত বড় গাঁজা খরি গল্প কথা কন ঠিক ঠিক না আল্লাহ একবার এই বিশাল নিয়ামত একটা দুইটা দিন না আমাল হায়াতুদ দুনিয়া ইল্লা কালিল

জিন্দগি হলো জিন্দগি মরার পর থেকে শুরু হবে আমার জন্য আরে দিক মরার পর থেকে শুরু হবে আমার জন্য আখিরাতের হায়াত আর তার শেষ নাই বলেন তার কত দিন পরে শেষ নাই এক লক্ষ কোটি বছর তারপরে আর এক লক্ষ কোটি বছর আর এক কোটি কোটি বছর কোনদিন শেষ নাই এই লম্বা টাইম এত বড় বিল্ডিং ব্যবহার করবেন লম্বা টাইম এত দুধ আর মধু আর পানি আর ব্যবহার করবেন লম্বা টাইম এই অসংখ্য বছর আপনি এত স্ত্রী ব্যবহার করবেন এত ঘুর গেলমান খাদেন খোদ্দাম আপনি ব্যবহার করবেন জান্নাতের মধ্যে বসে থাকবেন আপনার মাথার উপর দিয়ে এক পাখি উড়ে যাবে আপনি ছোট ছোট ঝাঁক ঝাঁক পাখি দেইকা আশ্চর্য হয়ে বলবেন রব্বুল আলামিন এ পাখিগুলো কি খালি পর্যটক করে এরা কি খালি ঘুরে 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 বিড়ে বেড়ায় না খাওয়াও যায় এই কথা বলা লাগবে না আপনি অন্তরে কল্পনা করার সঙ্গে সঙ্গে আল্লাহর পর রব্বুল আলামিন ওই পাখিদেরকে ইলহাম করবে ও পাখি তোমাদেরকে খাওয়া যায় না তোমরা খালি ঘুরে ঘুরে আনন্দ দাও আমার বান্দার কল্প অন্তরের ভিতরে কল্পনা আছে বলার সঙ্গে সঙ্গে সব পাখিগুলো আপনার সামনে যে বসে যাবে আল্লাহু না বapte na bapte হাজার হাজার লক্ষ পাখি সামনে আরে সব পাখিতে কিসির মিছিল করে আপনার কাছে প্রস্তাব দেবে আবদাল্লাহ হালতা খুলুনি হালতা খুলুনি প্রত্যেকটা পাখি ব্যস্ত হয়ে যাবে আপনারে প্রস্তাব দেবে ওগো আল্লাহর বান্দা আমাকে খাবেন আমাকে খাবেন আমাকে খাবেন আমাকে খাবেন জীবন ভরে মুরগি পালছেন কোনদিন মুরগিটি কইলো কইল না কাগা আমারে কবে যাব ওই যে খাবেন কইছে কোনদিন জামাই আসলে মুরগিটি টের পায় আর একবারই যে বলায় ঠিক না আর এই পাখিরা কয় আমারে খাবেন আমারে খাবেন লক্ষ লক্ষ পাখির প্রস্তাব সিদ্ধান্ত নিয়ে পারছেন না কারে খাবেন কারে খাবেন না ইতিমধ্যে বিশাল একটা পাখি আইসা জাপটা বাইরে যখন বসবে ছোট পাখিগুলো তার ডানার বাতাসে ঠিকতে না পারে উড়ে চলে যাবে ওই বড় পাখিটা সামনে বসে থাকবে ও ছোট পাখিরা ছোট আওয়াজে বলছিল বড় পাখিটা মোটা আওয়াজে মোটা কণ্ঠে বলে ইয়া আব্দুল্লাহ জোরে আওয়াজে তারা কত পয়সা প্রস্তাব দিচ্ছে আমি সিদ্ধান্ত নিয়ে পারলাম না কারে খাবো কারে খাবো না এর মধ্যে তুমি আইসা মাতু বাড়ি ঝাড়ি ছোটকে তাড়াই দিয়ে বইস তুমি মোটা গলায় হাইব্রিড গলায় বলতেছো তুমি তোমারে খাবো তোমার মধ্যে কি আছে ওদের তোমার খাবো কেন তোমার ভিতরে কি কারামতি ওই বড় পাখিটা বলবে ছোট হইছে আর আমাকে দেখতেছেন কত বড় ওই পাখিটা যদি দুনিয়ায় আসতো ডানা দুটো মেলে দিলে সারাটা দুনিয়া সিলিং হয়ে যেত এত বড় পাখি ও বলে আমি এত বড় হার কেরুন হলো আমি হাইব্রিড আমি খানা খেয়েছি বিশ্ব নবী মোহাম্মদুর রসুল্লাহ

মাজা ভাজা মাসা আগে খেয়ে পরে সালুন খায় না কা আগে ভুনা খাবো বলার সাথে সাথে একটা ডানা সামনের পর মুহূর্তের মধ্যে ভুনা হয়ে যাবে প্রেসার কুকার লাগবে না কড়াই লাগবে না সুলা ঘোটা লাগবে না বাবরসি সি ডাকা লাগবে না কিছু লাগবে না মুহূর্তের ভিতরে হাজার হাজার পেয়ালা ভরে এক ডানা ভুনা হয়ে চলিয়েছে পরান ভরে খাইয়ে গেড়গাড় করে একটা ডেক সার্ভেন সেভেন আপ কা লাগবে না পেট খালি পায়খানা নাই বলবেন আরে ভাই বুনাই এমন মজা জোলে কেমন মজা বলার সাথে সাথে ওই ডানাটা আবার হয়ে যাবে ও ডানা খেয়ে যে পঙ্গু পাখি পাখি খাবেন তা না ও ডানাটা আবার হয়ে যাবে সম্পূর্ণ পাখিটা সম্পূর্ণ পাখিটা জোল হইয়া বড় বড় পেয়ালা আপনার সামনে চলে আসবে এরপরে সব খাবেন একটাও রাখবেন না এত বড় পাখি সারা দুনিয়া জোড়া পাখি কি কয় কি রাখো সেই জায়গা ও জায়গা খাবেন আর কোন দায়িত্বে বার হয়ে যাবে আল্লাহ জানে মোটামুটি খালি ভালো লাগবে আর খাইতে থাকবেন খেয়ে খেয়ে হাড্ডি গুলো রেখে দেবেন দাস্তারখানে এরপরে আপনি নিজে নিজে একটু দুশ্চিন্তায় পড়ে যাবেন যে আরে কবাল এত বড় পাখিটা দুই চার দিন রাইয়ে খালি হতে পারতাম একদিনই সব খেয়ে ফেললাম পরে যদি এরকম তেল আলা মজাদার পাখি ওরানে চাই পাখি এত বড় পাখি এত বেশি তার কথা না ফিরে পাবো কোন জায়গা ভাবতে ভাবতেই ওই এক একটা হাড়ের থেকে ওই এক একটা বড় পাখি উড়িয়েছিল কি মানে নিয়ে যায় কোন দিদি যায় মানে নিয়ে যায় কেউ কেউ যায় না যায় না যায় কি যায় না আরে আমি নিজেই দেখি আসলেও মিথ্যে হতে পারে আমার নবী বলেছেন এর মধ্যে মিথ্যা নাই ঠিক কি ঠিক না এত বড় বিশাল জান্নাত এত নিয়ামত আপনি অসংখ্য বছর খাবেন অসংখ্য বছর ব্যবহার করবেন তাহলে সে দুনিয়ার থেকে যা কামাই করে নিয়ে যাচ্ছেন যা নামাজ পড়ছেন নামাজের ইন্টারভিউ নিলি নাইনটি পার্সেন্ট পাবলিক ফেল ফেল করবেন আপনার নামাজের টাকা হুটো আপনার নামাজের টাকায় সুতো নাই আপনার নামাজের টাকায় বাংলাদেশ ব্যাংকের ছবি নাই আপনার নামাজের টাকায় কুনা হোলা ওই দিয়ে আপনার ওই ভেস্টের ওই নিয়ামত চলে না তিলা অজ্জা করছেন তা শুনলি ছয়তা ডোল অজ্জা ভাই এমন তিলওয়া কোন দিন বেতের নামাজ আপনি এক একবার কাফের হয়ে গেছেন ওয়ানাশকুরুকা ওয়ালা নাকফুরুকা বল আল্লাহ জানোরা আমি কি কবত বর্ষ দেবো আমার প্রতি কোনো নিজি পয়সা দিতেছে ওয়ানাশকুরুকা ওয়ানাশকুরুকা ওয়ালা নাকফুরুকা তোমার নিয়ামতের শুকর আদায় করি কোনোদিন কুফরি করি না নাফরমানি করি না না শুকরি করি না করিব না আর আপনি বলছেন কি ওয়ানাশ করুকা ওয়ালানাক ফুরুকা দমা দম বাড়িয়ে কারণ তাড়াতাড়ি চার দোকানে যাতি হবে ও রাজনীতি সিগনাল আসতেছে মেম্বার এসে গেছে চা অর্ডার দেওয়া গেছে কানে খবর পাইছেন এছাড়া যদি অত টানি টানি দোয়া কোনো ধরতে হয় তাহলে হয়ে যাবে দমা দম বাড়িয়ে দিয়েছেন ওয়ানাশ করুকা ওয়ালানাক ফুরুকা কি কইছেন জানেন এই ওয়ালানাক ফুরুকা লারে না টানি পড়ার কারণে আপনার কি হয়ে গেছে এতদিন শকর আদায় করছি আর পারবো না এখন থেকে কুফরি করবো না ফরমানি করবো বলেন থাকবে এবং তা অবশ্যই করবো মাতা বুধুন হে কাফেররা হিন্দু ভাইরা তোমরা যা করো জীবনও করি নাই করো দিন করিব না কথা বলেন মূর্তি পূজা করছেন কালী পূজা করছেন সরস্বতী পূজা করছেন লক্ষ্মী পূজা করছেন দুর্গা পূজা করছেন আর সামনে তো করবেন কোনদিন করবেন কোনদিন করিও নাই পূজা কোনদিন পূজা করিব না লা আবুদু পল এই তরজমা আর আপনি persen কুলিয়া ইয়া হাল কাফিরুন লা আবুদু মা তাবুদুন লারে একটু টানেন নাই তরজমা হইছে হে আমার হিন্দু ভাইরা এত দিন পূজাbart তোমরা করেছো এই দুর্গা পূজাতে আমরা আসতেছি অবশ্যই তোমাদের সাথে বড় পূজা দুর্গা পূজা কালী পূজা লক্ষ্মী পূজা করবই কোনো সন্দেহ নাই এই কথা বলছেন নামাজের ভিতরে আপনার নামাজের মাসকানদে উঠোয়া বার হয়ে চলে গেছে নামাজ আপনার নামাজের টাকার কোনা পুইয়া গেছে আপনার নামাজের টাকার নম্বর নাই আল্লাহর কবে এই নামাজ পাইবেন না ও বন্ধুরে এই জন্যে আপনাকে করে যেতে হবে কি এবাদত বন্ধে বোন যা করছি তাতে আমার দুনিয়ার জেন চলে না আমার আবার পড়া পর্যন্ত যতদিন বাইসে থাকবো অতদিন আমি কি ধুয়ে মুছে খাবো এই জন্যে আল্লাহ নবী বলেন তিনটে জিনিস রাইখা যাবা জোরে বলেন কয়টা তিনটে জিনিস রাইখা যাবা তিনটে জিনিস রেখে যাবা এ মাঠে আমার কোনো আজ করতে বাকি নাই তারপরে এসে গেছে বলি ইব্রাহিম খলিলুল্লাহ আলাইহিস সালাতু ওয়াস সালামকে জিবরীল আলাইহিস সালাবৈসা জিজ্ঞেস করে ইয়া আব্দুল্লাহ ইয়া খলিল আল্লাহ আতামুত আম সব নবী রাসূলদের মৃত্যুর আগে ফেরেশতা জিবরীল অথবা আজরাইল যেকোনো কের মাধ্যমে আল্লাহ তালা প্রস্তাব পাঠায় এই সাধারণ মানুষের সম্মান আর আমার নবী রাসূলের সম্মান একরকম না বুঝাগন ব্যক্তি তাকে এরকম সম্মান আমি বলে থাকি আমরা এ কথা বলার কারণে কাঁপের ছাড়া ওই বদম্যাস গুলো না অত ভালোই করার দরকার নেই কিন্তু মুসলমান হয়ে মুসলমান যারা আমি মুসলমান চিনি সে আমার শত্রু হোক আর আপন হোক বন্ধু হোক সে যদি বড় মানুষ হয় তাহলে তার নামটা অসম্মানের সাথে উচ্চারণ করা বেয়াদবীক্ষণ আমার পক্ষে হোক আর বিপক্ষ হোক আমি হাজি সাহেবের দল করি তাই বলে আমি চেয়ারম্যান মকলেসুর রহমান সাহেবকে মুকুয় কে খেপাবো এটা বেয়াদবী এটা ভালো না তাকে বলার সময় আমি মখলেশুর রহমান চেয়ারম্যান সাহেব বলবো আমার চেয়ারম্যানের দল করে হাজি সাহেবের হাজি সাহেবের নাম কসমা সময় সে আমার শত্রু বিদায় তাকে বেয়াদবির সাথে নাম বলবো এটা উচিত বাংলাদেশ এখন ভরপুর হয়ে গেছে কথা বলেন ঠিক ঠিক না কোন ছোট নামের সাথে লেহাজ করতেছে না জ্বলিয়ে যাবে শুধু এই জন্য আল্লাহ মানুষের ভিতরে পার্থক্য করে আমারে আপনারে মারার জন্য খান আমারে আপনারে মরার আগে কোনোদিনও ফেরেস্তা আছে কবে না কাকা কাঁচাটা খুলিয়ে ফেললো আমি গেছি তুমি রেডিও কবে কোনোদিন কাসা দিয়া অবস্থায় শোয়াই দেবে কাজী হতে কাছা কি দিয়ে না যুব গাই দিয়ে কাঁচা মাল কাঁচা দিয়ে একেবারে তে ট্যাংরা বারোই দিয়ে কব খাইয়ে বললি তো সেই আদান একটা অবস্থায় মরে ওই সময় কহে না যে তুমি একটু পরে মারবা তাড়াতাড়ি কাঁচা খুলে যুব গাই দাও সমস্ত নবী রসুলদের এতেকালের আগে ফেরেস্তার মাধ্যমে প্রস্তাব আসে আতা তা মু তো হাইয়া আপনি কি আরো অনেকদিন বেঁচে থাকতে চান নাকি মরার জন্য রেডি আছেন সব নবী রসুলকে প্রস্তাব আসে ইব্রাহিম আলাইহিস কাছে প্রস্তাব আসে ইয়া খলিল আল্লাহ আতামুতুম তাহিয়া আপনি কি আরো অনেক দিন বেঁচে থাকতে চান নাকি মরার জন্য প্রস্তুত আছে। তো ইব্রাহিম আলাইহিস সালাম বলেন আমি মরার জন্য এনি টাইম एवरी ডে যেই মালিকের প্রেমে পড়িড়া যেই রবের প্রেমে পড়িড়া নম্রুদার সাথে যুদ্ধ করেছি তার অগ্নি পরীক্ষার সম্মুখীন হয়েছি যেই মালিকের প্রেমে পড়িড়া নিজের কলিজার টুকরা ইসহাইলকে জবাই করেছি জবাই তো করেই ছিলেন আল্লাহ হতে দেইনি সেটা তো ভিন্ন কথারা কি পারে জবাই থেকে ইস ইব্রাহিম একটু ত্রুটি করেছে সম্পূর্ণ প্রস্তুতি জবাই শুরু করে দিছে রাব্বুল আলমিনের প্রেমে পড়া কোনোদিন তার একটু দেখতে পারলাম না দুনিয়ায় ছাড়তে দেখা সম্ভব না মরার পরেই বন্ধুকে দেখব কাজে আমি তাড়াতাড়ি মরার জন্য প্রস্তুত তবে মরার আগে একটা কাজ আমি করে রেখে যেতে চাই সেটা হলো মরার আগে একটা কাজ করে রেখে যেতে চাই যে কেমত পর্যন্ত মানুষ আমার মেহমান হবে আমার জীব দশায় তিনটে গুণ ছিল আমার আল্লাহ পাক এই তিনটে গুণ পছন্দ করেছে এক নম্বরে আমি কোনোদিন মেহমান সারা খানা খাই না দুই নম্বরে দুই নম্বরে দিন ও দুনিয়া আমার সামনে একই গতিতে আসছে দিনও যেমন প্রয়োজন দুনিয়া এরকম প্রয়োজন এবার একটা ধরতে গেলে একটা থাকে না দুনিয়া হালাল দুনিয়া ধরতে গেলে দিন ছুটে যায় আবার দিন তো দিনই এ ধরতে গেলে দুনিয়া হালাল এত বড় ইনকাম ছুটে যায় এই মুহূর্তে সমান সমানভাবে দুটেই আসছে আমি দুনিয়াকে লাথি মাইরা দিনকে ধরেছি তিন নম্বরে আমি একটা সেকেন্ডও অপচয় করি নাই যেখানে বসে আছি এখান থেকে উঠে ওই জায়গা বসবো যদি ওই জায়গা বসার কারণে আমার দুনিয়া ভিকটে বৈধ লাভ থাকে তাহলে এখান থেকে উঠে ওখানে যাব। অথবা দিনের কোনো লাভ থাকবে তাহলে এখান থেকে উঠে ওখানে যাব। নইলে আমি এই জায়গায় বসে থাকবো আমি সময় নষ্ট করতে রাজি না আমি বলছি নিজাম কান্দির বাজারে যে সাত দোকানে ঘন্টা পর ঘন্টা বসে এভাবে ফাও গল ভর্তি রাজি না আমি এভাবে আজে দরবার করতে রাজি না আমার এই তিনটে গুণ আল্লাহ তারা পছন্দ করেছে তো আমার একটা গুণ হলো আমার একটা স্বভাব হলো মেহমান ছাড়া খানা খাই না বলেন মেহমান ছাড়া খানা খাই না তো হজরত ইব্রাহিম আলাইহিস সালাম বলতেছেন যতদিন বেঁচেছিলাম তো মেহমানদারি করে কামাই করছি ভালো কথা যতদিন বেঁচে ছিলাম মেহমানদারি করে নেকি কামাই করছি কিন্তু আমি মরে যাওয়ার পর থাকবে আর এই মেহমানদারি ফান্ড থেকে আমি নেকি পাইতে থাকব এমন একটা মেহমান খানা খুলিয়ে রেখে যেতে চাই এই পদ্ধতি জিব্রাহল বলো কি আছে তারপরে আমি মরে যাব কোনো সমস্যা নাই জিব্রাহল কথা তো আমারও জানা নাই এমন কি আছে যাও তুমি শুনিয়া সিব্রাহ আল্লাহর কাছে যে প্রস্তাব দিলে পাক বললেন জিব্রাহিল তুমি এক ফুট লবণ নিয়ে যাও এক ফুট লবণ আমার বন্ধু ইব্রাহিম খলিলের হাতে দিবা ইব্রাহিমের হাতের মধ্যে বরকত আছে ইব্রাহিমের হাতের মধ্যে বরকত আছে বলতে গেলে এসে যায় না বলে পারি না কেমন বরকত কাবাঘর নির্মাণের পরে এক ফুট বালি রয়ে গেছে কাবাঘর নির্মাণের পরে ইব্রাহিম ইসলাম বললেন আল্লাহ এক ফুট বালি রয়েছে এটুক কি করবে এটা তো মসজিদের জন্য বরাদ্দ সাথে মশলারটা কয়ে যায় মসজিদের জন্য যে জিনিস বরাদ্দ হয় ওই জিনিসের উপরে কোন সভাপতি সেক্রেটারি চেয়ারম্যান মেম্বার ইমাম সাহেব ওই মালের উপরে স্বেচ্ছাচারিতা করতে পারবেন না হস্তক্ষেপ করতে পারবেন না কাজ হয়ে গেছে দশখান টালি টাইলস হয়েছে ভাঙ্গা টাইলস এ নিয়ে ইমাম সাহেবের বাড়ি নিয়ে ওনার ঘরের লাগায় লাগাই খবর আছে ইমাম সাহেব সভাপতি সাহেব নিয়ে গেছে কহেন সেক্রেটারি কয়খান নিয়ে গেছে জায়েজ নাই ওটা সকলের উপস্থিতিতে দাম ধরায় ধরিয়া বিক্রি করতে হবে কিনে তারপরে নিয়ে আপনি যে কোনো জায়গায় লাগা লাগা লাগাতে পারেন মসজিদের রিজেক্ট বা পার্টি রিজেক্ট পার্টি এই নিয়ে গেছে কয় এত কাজে লাগতেছে না বেলাই নিয়ে এই নিয়ে সভাপতি সাহেবের বাড়ি যার হতে ওই জায়গা এক জায়গা নিচে আছে এই জায়গা দিয়ে গর্ত বন্ধ হয়ে তারপর দেয় আছে জবাব দেওয়া লাগবে

পর্যন্ত পৃথিবীতে যতদূর মানব হবে যে জায়গা মুসলমান থাকবে ও জায়গা তাদের মসজিদের দরকার হবে এই বালিকে যারা যারা অলু পরমাণু বানাইয়া টুকরা টুকরা করে পৃথিবীর সব জায়গা পৌঁছে দেবো এর একটা দানা যে জায়গা পড়বে ওই জায়গা থেকে একটা মসজিদ গজাবে ইব্রাহিম সালামের মুঠের বরকত এক মুঠ বালিতে লক্ষ লক্ষ কোটি কোটি আমার ইব্রাহিমের হাতের মধ্যে বরকত আছে লবণ টুক নিয়ে মধ্যে দাও কিছুক্ষণ লবণ চইলা যাবে বিশ্বের যে প্রান্তে থেকে যারাই এই পানির ভিতর থেকে লবণ বের করে খাবে ওরে আবার ইব্রাহিমের মেহমান হবে আই মেহমান লবণের মেহমানদারির বদৌলতে হতে পর্যন্ত মানুষে লবণ খাবে আবার ইব্রাহিম مہمان انہیں کی بھیا جاوے ان کانسرز کھلے رکھے جاؤ